বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের একটা বিষয়, আমাদের মার্সেলের ওয়াশিং মেশিনের ব্যাপারে কিছু বলতে গেলে আমি বলবো, ওয়াশিং মেশিনে কিছু ক্যাপাবিলিটি থাকে। ওয়াশিং মেশিন ইউজ করলে তার গুণগত মানটা কেমন হয় এই ব্যাপারে আসলে অনেকেই জানে না। অনেকে ভাবতেছে যে আসলে গ্রামে ওয়াশিং মেশিন দরকারটা, হ্যাঁ কোনো দরকার নাই, কিন্তু তারপরে দরকার আছে। এখন আসলে কাজের ফাঁকে অনেকেই কাপড় ধুতে ভয় পায়, সেই ক্ষেত্রে ওয়াশিং মেশিন অনেকে ইউজ করে। তাই ইদানিং অনেকে ওয়াশিং মেশিন নিতেছ। এখন অনেকে আবার বলে থাকে কাপড় ওয়াশ করে মানে ওয়াশিং মেশিনটা ধুলে কাপড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কি সমস্যা হয়, কাপড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে নাকি না ছিঁড়ে যায়? না, কাপড় নষ্ট হয় বেশি অংশ হাতে ধুলে কাপড়, পুতুর কাছাকাছি করলে মুচড়াইলে কাপড় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে হয় না। এটা আর আমাদের মার্সেলে আরেকটা ওয়াশিং মেশিন গুণ আছে, অল্প বিদ্যুতে। যারা বিদ্যুৎ নিয়ে ভয় পান কত টাকা জানে কারেন্ট বিল আসে, তাদের জন্য আসলে এই ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে কারেন্ট বিল কত টাকা আসে। কারেন্ট বিল অল্প টাকার মধ্যে একটা মানুষ পরিবার চলতে পারে, একদম অল্প টাকার মধ্যে, যেটা না হলে নাই হয়। আপনি বুঝতেই পারবেন না একটা ওয়াশিং মেশিনের কারেন্ট বিল এত কম কীভাবে আসে। আচ্ছা, আমি আমাদের যে মার্সেলের ওয়াশিং মেশিনটা, টুইন টেবল যে ওয়াশিং মেশিনটা, আমার কাছে আমি নিজেও ব্যবহার করি ওয়াশিং মেশিনটা। এটা কিছু আমি প্রায় 7-8 বছর ধরে ব্যবহার করতেছি। এটা কিছু মানে কথা বলবো কেন এটা ভালো। এই যে দেখেন আপনি টুইন টেবল ওয়াশিং মেশিন, 10 KG wait হলো ওয়াশিং মেশিন, যেটা একদিকে আপনার ধোয়া হয় আরেকদিকে শুকানো হয়। এই সাইডটা আপনার ধোয়া হয়, এই সাইডটা অনেক মানে ধোয়ার কাজটা চলে। মানে এটা শুকানোর ক্ষেত্রে আর একটা সুবিধা আমি বলি, এখান থেকে নিয়ে ওটা শুকালেন, এটার মধ্যে যদি মানে ছাই বা শুকা, এইবার চাপ দিয়ে কাপড়টা শুকালে দেখে গেছি আপনি কাপড় কখনোই আপনার ফাটবে না, নষ্ট হবে না, কারণ এটা সফট জিনিস দিয়ে, এটা ভেতরে যে জিনিসটা এটা সফট থাকে, এটা শক্ত থাকে না। হ্যাঁ, এবং যদি আপনি কারেন্ট বিলের কথা বলেন, একটা ওয়াশিং মেশিনের কারেন্ট বিল আমি ইনপুট যেটা 410 অথবা 200, 410, 200, 200 ওয়ার্ডের ভিতরে আপনার ওয়াশিং মেশিনটা চলে ঘুরে। তাহলে আপনার মানে যদি 200 400 ধরলাম, 410, 410 যদি হয়, একটা ওয়াশিং মেশিন মাসে সর্বোচ্চ, এমনি তো প্রতি সপ্তাহে কাপড় দিলে মানে আপনার 4 দিন হয়, আমি ধরে নিলাম 4-এর জায়গা 3 4 12, 15 দিন যদি কাপড় দেন, তাহলে আপনার কারেন্ট বিল মানে 200 400 ওয়াট ধরেও আপনি কারেন্ট বিল 60 টাকা আসে না। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার যে ওয়াশিং মেশিনটা 50 থেকে 60 টাকার মধ্যে এই ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে হবে। তাহলে আপনি কাজে মহিলাও যদি রাখেন তাহলে আপনার 5,000 টাকা স্যালারি দিয়ে রাখতে হবে। এটা আপনার মানে ইউজ যারা করে বুঝবেন। আর একটু ওয়াশিং মেশিন কাপড় ধোয়ার ক্ষেত্রে 5 জন 7 জন 10 জনের ফ্যামিলিতে কারেন্ট বিল সর্বোচ্চ আসবে আপনার 50 টাকা এবং স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আরেকটা ব্যাপার বলি, ওয়াশিং মেশিনের কাপড় ধোয়ার ক্ষেত্রে একটা নিয়ম মেনে চলতে হবে। অনেক সময় বেশি ময়লা কাপড় সরাসরি না দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে হয়। এই যে ধরেন আপনার এটার ভিতরে ভিজান আর বালতিতে ভিজান, ধরেন 10 মিনিট বা 20 মিনিট কাপড়টা ভিজিয়ে রাখলেন, 20 মিনিট ভিজানোর পরে আপনি যখন ওয়াশে দিবেন তখন দেখবেন ময়লা বলতে কোনো কিছু থাকবে না। আপনি 15 মিনিট করে সময় দেওয়া থাকে, 15 মিনিট, 15 দুগুণ 30 মিনিট যদি দুইবারে ঘুরতে দিয়ে ধোয়াইতে পারেন, তো দেখবেন তো কাপড় একদম পরিষ্কার, নিশ্চিন্তে ব্যবহার করতেছেন। এবং ওয়াশিং মেশিন ইলেকট্রনিক্সের ডিভাইসের ক্ষেত্রে আর কি, ইলেকট্রনিক্সের যে লাইনটা দেওয়া হয়, এখান থেকে আপনার এটা পুরোটা বডি প্লাস্টিক, কখনোই আর্থিং করবে না। অনেক সময় মালে আর্থিং করে, তো প্লাস্টিক কখনোই, প্লাস্টিকের ক্ষেত্রে কখনোই আর্থিং করবে না। আল্লাহ যদি সহি সালামত রাখে, তাহলে আপনার এখান থেকে তেমন দুর্ঘটনার সম্ভাবনা নেই। তবে অবশ্যই ওয়াশিং মেশিন আপনার সেফটি জায়গায় রাখবেন। অনেক সময় বাচ্চা কাচ্চা ক্ষেত্রে রাখেন, বাচ্চা কাচ্চা বাইরে বাইরে করে এই সেই করে, এগুলো দরকার নেই। হাতে নাগালে বাইরে রাখেন, একটা ওয়াশরুমে রাখলেন, নিশ্চিন্তে ব্যবহার করলেন, এটা কোনো প্রবলেম হবে না। আর একটা ওয়াশিং মেশিন 5 বছর যদি ওয়ারেন্টি হয়, কিন্তু একটা ওয়াশিং মেশিন 15 বছর ব্যবহার করবেন, 15 বছর মিনিমাম ব্যবহার করেন। হ্যাঁ, তাহলে আমি বলবো আমার ভিডিওটা যদি আপনার রিভিউটা, প্রোডাক্টের রিভিউ যদি কোনো ভুল থাকে আমাদের কমেন্টসে বলে দিবেন, আমি প্রয়োজন মতো এটা আমি নতুন করে বোঝাই দেবো। আর আপনাদের যদি মনে হয় যে মার্সেলের ওয়াশিং মেশিন লাগবে, আমার কাছে এটা ভালো মানুষ, এই জন্য আমি আপনাদেরকে রিভিউ দেওয়া। যদি মার্সেলের ওয়াশিং মেশিন লাগবে তাহলে আমার ঠিকানা আছে একটা, এসএসআই ইলেকট্রনিক্স কমপ্লেক্স মসজিদ সংলগ্ন হাজী রমজানের মার্কেট, এখানে আসলে আমাকে পাবেন। আর আমাদের মার্সেলের কোনো পণ্য কিনলে, হ্যাঁ, আর একটা ব্যাপার আমি বললে, মার্সেলের যে কোনো একটা পণ্য কিনলেই আপনি একটা লটারি টোকেন ফ্রি। এই টোকেনের মাধ্যমে আমরা ভালো একটা মাস শেষে রেফেল ড্র দিয়ে থাকি। এটা মার্সেলের মানে একটা পণ্য কিনলেন মিনিমাম ধরেন 500, 1000 টাকা দামে একটা পণ্য কিনলেন, এরপরে যত কিনতে পারেন একটা টোকেন, লটারি টোকেন পাবেন। হ্যাঁ, এটা পাবেন ওইখান থেকে আপনি লটারি টোকেন নিতে পারবেন। আর আরেকটা ব্যাপার বলি, সার্ভিসের ব্যাপারটা বলি নাই। আপনার যদি কেউ ওয়াশ মেশিন লাগে নেন, তাহলে আমরা কিন্তু ওইটা কীভাবে ব্যবহার করতে হয় বোঝানোর জন্য সরাসরি বাসায় লোক পাঠাই, বাসায় লোক পাঠায় আপনি ট্রেনিং দিয়ে আসি কীভাবে ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে হবে। অতএব আপনি নিশ্চিন্তে নিতে পারেন, মানে ওই ব্যাপারে আমাদের উপর দায়িত্ব ছেড়ে দেন, বাকিটা আমরা আপনাদের কীভাবে ব্যবহার করে দেখায় থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে আসবেন। Thank you.